হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। ই-শ্রম কার্ড আপনাদের নিশ্চয়ই আছে, এইরকম দেখতে হয় ই-শ্রম কার্ড। এই ই-শ্রম কার্ড হয়তো আপনারা অনেক দিন আগেই বানিয়ে রেখেছেন, কিন্তু এখনও পর্যন্ত এই ই-শ্রম কার্ডের মাধ্যমে কোনো রকমের সুবিধা পাননি। তো ই-শ্রম কার্ড যাদেরই রয়েছে তাদের জন্যই বড় সুখবর দিল কেন্দ্র সরকার। মোদির মোদী সরকারের তরফ থেকে ঘোষণা করা হলো, ই-শ্রম কার্ড থাকলেই প্রতি মাসে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে তিন হাজার রুপিস করে দেওয়া হবে। একদম গল্প শুনছেন না, অফিসিয়ালি আপডেট। ই-শ্রম কার্ড থাকলেই পাবেন। তো ই-শ্রম কার্ড আপনারা অনেকদিন হলো বানিয়ে রেখেছেন, কিন্তু কোনো রকমের সুবিধা যদি না পেয়ে থাকেন, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তাহলে যারা এখনও পর্যন্ত ই-শ্রম কার্ড বানাননি তারা কি করবেন, তারা কি পাবেন না, এই নিয়েই বা কি খবরাখবর রয়েছে জানাবো, তাই দেখতে থাকুন ভিডিওটি। দেখুন, এখানে এই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে, ই-শ্রম কার্ড থাকলেই মিলছে মাসে তিন হাজার রুপিস। কীভাবে পাবেন, কীভাবে আপনি নিতে পারবেন এই সুবিধা, চলুন বিস্তারিত জানবো। এখানে কিন্তু একটি ব্যানারও প্রকাশ করা হয়েছে, খুব সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন। ই-শ্রম কার্ড থাকলে প্রতি মাসে তিন হাজার, এখানে কিন্তু সেই কথাটা কিন্তু পরিষ্কারভাবে এখানে লেখা আছে। পাশাপাশি আমরা যদি স্ক্রল ডাউন করি তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন আপনার এখানে বলা হয়েছে, দীর্ঘদিন ধরেই দিনমজুর, শ্রমিক বা নির্মাণ সাইটে যারা কাজ করেন তারা সরকারি সুবিধা বলতে কিছুই পেতে পেতেন না। অথচ সরকার এবার সেই সমস্ত মানুষগুলোর জন্য বিরাট প্রকল্প ই-শ্রম কার্ড চালু করেছে। ইতিমধ্যে কিন্তু এটা চালু হয়ে গিয়েছে, আপনারা বানিয়েও ফেলেছেন দু তিন বছর আগে হয়তো ই-শ্রম কার্ড। তো এবার ই-শ্রম কার্ডের মাধ্যমে অবশেষে দেওয়া হচ্ছে, ঠিক আছে। সরকারের এই ই-শ্রম কার্ডের মাধ্যমে এবার তিন হাজার রুপিস পর্যন্ত প্রতি মাসে মাসে আর্থিক সাহায্য পাওয়া যাচ্ছে। হ্যাঁ, একদম সঠিক পড়ছেন বা শুনছেন, দেশের একদম লক্ষ লক্ষ কোটি কোটি শ্রমিক এই সহায়তা পাচ্ছে। তবে কীভাবে আপনি পাবেন বা এই কার্ড কীভাবে বানাবেন, এই কার্ডের কী কী সুবিধা রয়েছে, কীভাবে দেওয়া হবে, বিস্তারিত জানবো, ভিডিওটি দেখতে থাকুন। ই-শ্রম এই শ্রমিকদের নেই ভবিষ্যতে নিশ্চয়তা। বহু অসংগঠিত খাতে কর্মরত শ্রমিকদের মন মনে একটাই প্রশ্ন যে কাজ করলেও কোনো রকমের ভবিষ্যতে নিশ্চয়তা নেই। সরকারি চাকরিজীবীদের জন্য যেরকম পেনশন এভিডেন্ট থাকে, কিন্তু বেসরকারি খাতে কর্মজীবীদের জন্য কোনো রকমের সুবিধা নেই। আর সেই শূন্যতাই পূরণ করতেই এবার এই ই-শ্রম কার্ড বা বা ই-শ্রম যে প্রকল্প সেটা কিন্তু চলে এসেছে। এই প্রকল্পের আওতায় যারা ই-শ্রম কার্ড তৈরি করেছেন তাদের এবার প্রতি মাসে নির্দিষ্ট ভাতা দেওয়া হবে এবং ভবিষ্যতে পেনশনের সুবিধাও পাওয়া যাবে। আর সবথেকে বড় কথা, এই কার্ডের সম্পূর্ণ বিনামূল্যে তৈরি করা যায়, এর জন্য কোথাও যেতে হয় না, ঘরে বসেই অনলাইনে আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমেই এটি কিন্তু বানিয়ে নিতে পারবেন। পাশাপাশি দেখুন, এখানে আরও বলা হয়েছে, এই যে ই-শ্রম কার্ডের কথা শুনছেন, এই ই-শ্রম কার্ডের কী কী সুবিধা রয়েছে? যদি আপনার ই-শ্রম কার্ড থেকে থাকে তাহলে সরকারের নির্ধারিত শর্ত পূরণ করলে প্রতি মাসে তিন হাজার রুপিস পর্যন্ত ভাতা পাওয়া যায়। পাশাপাশি ই-শ্রম কার্ডধারীদের দুর্ঘটনার মৃত্যু হলে দুই লক্ষ রুপিস পর্যন্ত জীবন বিমাও পাওয়া যেতে পারে। শুধু তাই নয়, প্রত্যেক মাসে নির্দিষ্ট অঙ্কের মানে পয়সা জমা রাখলে ষাট বছর বয়সের পর তিন হাজার রুপিস পেনশন দেওয়া হবে বা পাওয়া যাবে। এমনি পিএমএসএওয়াই, পিএমএওয়াই, পিএম কিষাণের মতো অন্যান্য প্রকল্পের সুবিধা বা অন্যান্য প্রকল্পের সাথে যুক্ত পাড়ায় মানে এই কাজের মাধ্যমে কিন্তু খুব সহজে আপনারা যুক্ত হতে পারবেন বা কেন্দ্র সরকারের আরও যে প্রকল্পগুলি রয়েছে সে সমস্ত প্রকল্পের সুবিধা আপনি আরও ভালোভাবে লাভ করতে পারবেন। কীভাবে এই কার্ডের জন্য আবেদন করবেন? ই-শ্রম কার্ডে আবেদন করার জন্য নিম্নলিখিত ধাপগুলি অনুসরণ করুন। তো এখানে মূলত যেটি লেখা আছে সেটি হলো ই-শ্রম কার্ডে আপনারা কীভাবে আবেদন করতে পারবেন সে সমস্ত তথ্য কিন্তু এখানে লেখা রয়েছে। তো ই-শ্রম কার্ডে আবেদন করবার জন্য আপনি আপনার মোবাইল ফোন দিয়েও বানিয়ে আবেদন করতে পারবেন। তাছাড়াও আপনি যে কোনো অনলাইন দোকান বা সাইবার ক্যাফেতে গিয়েও কিন্তু আবেদন করতে পারবেন। আর ই-শ্রম কার্ডে আপনি আবেদন করবেন কি করবেন না সেটি জানান কমেন্ট বক্সে। ই-শ্রম কার্ডের মাধ্যমে কীভাবে আবেদন করা যায় তার প্রসেস নিয়ে আমরা ভিডিও চ্যানেলে প্রোভাইড করেছি, আপনারা দেখে আসতে পারেন চাইলে, ঠিক আছে। তো দেখুন বলা আছে এখানে কারা এই প্রকল্পের সুবিধা পাবে। বেশ কয়েকটি সূত্র মারফত জানা গেল, নির্মাণ শ্রমিক, কৃষিকাজে যুক্ত শ্রমিক, রিক্সা চালক, গৃহহীন কর্মী, হস্তশিল্প, ছোট দোকান কর্মচারী বা দিনমজুর এমনকি এইমাত্র প্রকল্পের সুবিধা পাবে। এমনকি ষোলো থেকে উনিশ বছর বয়সী কর্মরত যে কোনো ব্যক্তি এই প্রকল্পের সুবিধা পাবে। তবে জানিয়ে রাখি, এই শ্রম কার্ড দেওয়া ব্যাংক অ্যাকাউন্ট সরাসরি প্রকল্পে পেমেন্ট দেওয়া হয়, তাই আবেদন করার সময় অবশ্যই ব্যাংক অ্যাকাউন্ট এবং আধার নাম্বার থাকা জরুরি, ঠিক আছে। পাশাপাশি দেখুন যা বলা হয়েছে, অর্থাৎ বন্ধুরা এই ই-শ্রম কার্ডের মাধ্যমে আপনাদের পেনশন দেওয়া হবে বা ভাতা দেওয়া হবে, যেটি আপনারা ষাট বছর বয়স পূর্ণ হলে পাবেন। তো মূল ব্যাপার হলো আপনাদের এই পেনশন মানে আপনারা যারা লেবার বা ই-শ্রম কার্ড যাদের রয়েছে তারা নিশ্চয়ই দিন দরিদ্র খেটে খাওয়া মানুষ। আর যারা দিন দরিদ্র খেটে খাওয়া মানুষ হয় তাদের কিন্তু ভবিষ্যৎ নিরাপত্তা বলতে কিছুই থাকে না। এখন আপনি ইনকাম করছেন কিন্তু ভবিষ্যতে আপনার কী হবে যখন আপনার বয়স হয়ে যাবে। তো সেই কথা মাথায় রেখেই এই শ্রম কার্ডটা যদি আপনি এখন বানিয়ে রেখে যদি যে সমস্ত প্রকল্পের কথা বলা হলো, বীমা যোজনা, অটল পেনশন যোজনা, এই জাতীয় প্রকল্পে যদি আপনার নাম থেকে থাকে তাহলে অবশ্যই আপনার ষাট বছর বয়সের পর আপনি পেনশন পেতে থাকবেন, যেটা আপনার আর্থিক দিক দিয়ে অনেকটা আপনাকে স্টেবল করবে। তো অবশ্যই এই রিলেটেড আপনাদের মূল্যবান মতামত নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন, তাহলে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেটগুলি কিন্তু আপনারা সবার আগে পেতে থাকবেন। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।